Hello friends, welcome back to my channel Max Education. আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্র নিয়ে। বিষয় বাংলা, সময় 3 ঘন্টা, পূর্ণমান 90। 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। 18 গণিত 1 সমান সমান 18। 1-এর 1, ঝড়ের গতিতে কি এগিয়ে চলতো? খড়ি। 1-এর 2, এটা খুব জ্ঞানের কথা, বক্তাকে? মল্লা। 1-এর 3, কালিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটির রচয়িতাকে? মুকুন্দ চক্রবর্তী। 1-এর 4, জোয়ার ভাটার বাঁধা আছে যা বাঁধা আছে, এ তট। 1-এর 5, স্কুলে যে বিভীষিকা ছিলেন তিনি কোন বিষয়ের শিক্ষক ছিলেন? অঙ্ক। 1-এর 6, আকাশে সাতটি তারা কবিতায় পঙ্ক্তিটির সংখ্যা কয়টি? 14টি। 1-এর 7, শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন কর্ণ। 1-এর 8, প্রফেসর শঙ্কুর পুরো নাম ছিল ত্রিলোকেশ্বর শঙ্কু। 1-এর 9, মঙ্গলের জল প্রথম পান করেন নিউটন। 1-এর 10, আমার ছাত্রটিকে আমি ওই নামেই ডাকছি, ছাত্রটিকে? কাক। তারপর দেখো 1-এর 11, অক্ষরের উচ্চারণ মানের একককে কি বলে? বর্ণ। 1-এর 12, আবহমান কবিতাটির মূল কাব্যগ্রন্থ কি? অন্ধকার বারান্দা। 1-এর 13, উপসর্গ বসে প্রত্যয়ের পূর্বে। 1-এর 14, প্র প্র এই দুটি হলো সংস্কৃত উপসর্গ। 1-এর 15, একটি ক্রিয়াবাচক বিশেষ্য হলো শয়ন। 1-এর 16, একটি নির্দেশক সর্বনাম হলো উনি। 1-এর 17, অনুসর্গের অপর নাম কি? পরসর্গ। 1-এর 18, ভগিনী নিবেদিতার প্রকৃত নাম কি? Margaret Elizabeth Noble. চলো দুইয়ের দেখিনি, কম বেশি 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। 18 গণিত 1 সমান সমান 18। 2-এর 1, ভনিতা কি? 2-এর 2, আমি পাই টের, কে কি টের পান? 2-এর 3, রাধারানীর আনন্দ হইল, রাধারানীর আনন্দ হইল কেন? 2-এর 4, চন্দ্রনাথ রচনাংশের কথকের নাম কি? 2-এর 5, নবনব সৃষ্টি প্রবন্ধটির রচয়িতা কে? 2-এর 6, কারা এ দেশীয়দের ঘৃণা করে না? 2-এর 7, শকুন্তলার সঙ্গে কার বিয়ে হয়েছিল? 2-এর 8, উল্কার গর্তে উঁকি মারছিল কে? 2-এর 9, আগ্রাসের ম্যাজিকের মূল আকর্ষণ কী ছিল? 2-এর 10, প্রফেসর শঙ্কু কোথায় অধ্যাপনার কাজ যোগ দেন? 2-এর 11, ধ্বনি লিখিত রূপকে কি বলে? 2-এর 12, ধ্বনি ও বর্ণের পার্থক্য কী? 2-এর 13, ধ্বনিগম কাকে বলে? 2-এর 14, উপসর্গ কাকে বলে? 2-এর 15, তৎসম শব্দ কাকে বলে? 2-এর 16, শব্দদ্বৈত কাকে বলে? 2-এর 17, সাধিত শব্দ কাকে বলে? 2-এর 18, হ্রস্বস্বর কাকে বলে? আমি এগুলো তোমাদের উত্তর দিতে পারলাম না, কারণ যদি উত্তর দিই তাহলে প্রচণ্ড বড় হয়ে যাবে ভিডিওটি। তোমরা এগুলি তোমাদের সহায়িকা বইয়ে পেয়ে যাবে। চলো তিনের দেখিনি, কম বেশি 60টি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 2 গণিত 3 সমান সমান 6। 3-এর 1, এটা খুব জ্ঞানের কথা, উক্তিটি কার? কোনটি জ্ঞানের কথা? 3-এর 2, সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনও আসেনি, কোন প্রসঙ্গে কেন বক্তা উক্তিটি করেছেন? 3-এর 3, স্কুলে কি বিভীষিকায় ছিলেন ভদ্রলোক? ভদ্রলোকটিকে বিভীষিকা বলা হয়েছে কেন?
চলো চারের দেখি, কম বেশি 60টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 3 সমান সমান 3। চারের 1, যার চিন্তায় সে মগ্ন, কে কার চিন্তায় কেন মগ্ন ছিলেন? চারের 2, শকুন্তলা অপমানিত হলেন রাজসভায়, শকুন্তলাকে, শকুন্তলার এই অপমানের কারণ কী ছিল? চলো পাঁচের, কম বেশি 60টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 3 সমান সমান 3। পাঁচের 1, চারি মেঘ জল দেয় অষ্টগজরাজ, চারি মেঘের নাম সহ উদ্ধৃতাংশের তাৎপর্য লেখো। পাঁচের 2, এ তরিতে মাথা ঠুকে সমুদ্রের দিকে তারা ছোটে, কারা ছোটে, উক্তিটির ব্যাখ্যা করো। ছয়ের দেখে নিই, কম বেশি 60টি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 3 সমান সমান 3। ছয়ের 1, তাই ভাবছি ওকে নেওয়া ভালো, বক্তাকে, কোন প্রসঙ্গে এই উক্তি? ছয়ের 2, শঙ্কুর পাখির পড়ানোর যন্ত্রের নাম কি, তার গঠন কেমন? চলো সাতের দেখি, কম বেশি 125টি শব্দের দুটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণিত 5 সমান সমান 10। সাতের 1, মনে হচ্ছে সরাসরি তোমাকে লেখা ভালো, সরাসরি লেখা ভালো কেন? লেখক সরাসরি কি লিখেছিলেন? সাতের 2, তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে, তাৎপর্য লেখো। সাতের 3, তুমি জানো না এই বিজ্ঞাপনের পেছনে অনেক সত্যিকারের ট্র্যাজেডি থাকে, তুমি কে? এই ট্র্যাজেডির ইতিহাস কী ছিল? আটের, কম বেশি 125টি শব্দের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 5 সমান সমান 5। আটের 1, পৃথিবী কোনো পথে কন্যারে দেখে নিকো, এ কন্যা কাকে বলা হয়েছে? কন্যার সৌন্দর্যের পরিচয় দাও। আটের 2, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া অথবা লাউ মাচার পাশে, পঙ্ক্তিটি কবিতায় কতবার ব্যবহৃত হয়েছে? পঙ্ক্তিটির একাধিকবার ব্যবহারের তাৎপর্য লেখো। চলো নয়ের দেখিনি, কম বেশি 125টি শব্দে একটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 5 সমান সমান 5। নয়ের 1, যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে উচিত উক্তিটি কার? কোন প্রসঙ্গে এই কথা? এই যে দর্শন উক্তিটিতে ফুটে উঠেছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। নয়ের 2, ধীবর বৃত্তান্ত নাট্যাংশের সংলাপ রচনায় নাট্যকারের দক্ষতার পরিচয় দাও। চলো দশের দেখে নিই, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও 150টি শব্দে। 1 গুণিত 5 সমান সমান 5। দশের 1, ওই পাখি আমার চাই প্রফেসর, বক্তাকে, কোন প্রসঙ্গে তার এই উক্তি? শেষ পর্যন্ত তিনি কি করেছিলেন? দশের 2, সোনপত্তির নাম শুনেছিস? কোন প্রসঙ্গে কার এই উক্তি? কে কিভাবে সোনপত্তির সন্ধান পেয়েছিলেন? তার ফল কি হয়েছিল? 11-র, কম বেশি 400 শব্দে যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো। এখান থেকে তোমাদের রচনা কমন আসতে পারে, ভালো করে দেখে নিও। 1, ডেঙ্গি একটি ভয়াবহ রোগ। 2, মোবাইল ফোনের ভালো মন্দ। 3, তোমার প্রিয় পর্যটন কেন্দ্র। 4, বাংলার ঋতু বৈচিত্র্য। এবং 5, যে কোনো একটি মহান ব্যক্তির ওপর জীবনী। চলো 12 দেখে নিই, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 12-র 1, ভাব সম্প্রসারণ করো। সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে কেহ নাই। তারপরে তোমরা 12 2টাও করতে পারো, ভাবার্থ লেখো। এখানে ভাবার্থটা দেখে নাও, এরকম ভাবার্থ আসতে পারে, এরকমই আসবে তা কোনো কথা নেই, এর পাল্টিয়ে দিতে পারে। তারপরে 12-3, গল্প লেখো 150টি শব্দে। সংকেত দেওয়া রয়েছে, বৃষ্টি ভেজা সকাল, গেল রাতে ঝড় হয়ে গেছে। এরকমভাবে তোমাদের পরীক্ষার হলে কোয়েশ্চেনে এরকমভাবে কোয়েশ্চেনের গঠনটি হবে।
আর এখান থেকে তোমাদের কমনও আসতে পারে, এর বাইরে কি কমন আসবে না তা নয়, অবশ্যই এর বাইরে কমন আসবে। তাই তোমাদের স্যারগুলি যেগুলিতে বেশি গুরুত্ব দিয়েছে সেগুলি তোমরা দেখবে এবং এগুলিকে ফলো করবে। সো আজকের ভিডিও এখানে শেষ। I hope কি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিকে একটি লাইক করে দাও। দেখা হবে পরের ভিডিও।